কিছুদিন আগে আমি একটা শাড়ি কিনেছিলাম, তবে কখন পরবো মানে কোন অকেশনে পরবো সেরকম কিছু ঠিক ছিল না বলে শাড়ির ব্লাউজটা আর বানানো হয়ে ওঠেনি। সামনে একটা অকেশন রয়েছে, সেই জন্য আজকে চলে যাব ওই শাড়ির ব্লাউজ বানাতে দিতে। তো যাওয়ার আগে সন্ধেবেলায় ছেলেদেরকে দেখো দুধ কর্নফ্লেক্স দিয়ে দিলাম, আর এদিকে আমাদের জন্য 2 কাপ গরম গরম চা বানিয়ে নিলাম। তো চা খেয়ে তারপরে কিন্তু বেরোবো। তো চলো আমরা চা খেয়ে নিই। তো ভেবেছিলাম আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, মানে সন্ধ্যে 6টার মধ্যে বেরোবো, কিন্তু সে তো আর হলো না। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে না হয় না, ওদেরকে খাওয়াতে খাওয়াতে নিজে রেডি হতে, ওদেরকে রেডি করতে অনেকটা টাইম চলে যায়। আর আমার তো বাচ্চা নিয়ে বাড়ি থেকে বেরোনোই হয় না, তবে যেদিন বেরোই সেদিন ভেবে রাখি আজকে এটা করব সেটা করব এটা কিনবো, তো অনেক কিছু ভেবে নিয়ে বেরোই। তো আজকে প্রথমেই ভেবে রেখেছি যে আমাকে কিন্তু আগে বাসনের দোকানে যেতে হবে, কারণ আমার ডাল সেদ্ধর কৌটোটা কিন্তু আমার ছেলে নিচে ফেলে দিয়েছে, মানে পাঁচতলা থেকে একদম নিচে ড্রেনের মধ্যে গিয়ে পড়েছে। তো সেটা তো আর নেওয়া গেল না, তো সেই জন্য আমাকে আগে একটা ডাল সেদ্ধর কৌটো কিনতে হবে। কারণ কি বলো তো, আমি না ভাতের মধ্যে ওই ডাল দিয়ে সেদ্ধ করে তারপরে কিন্তু ডাল করি, তো কিছুদিন এটা নেই, আমার খুবই অসুবিধা হচ্ছে। তো যাই হোক দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে প্রথমেই চলে গেছিলাম ব্লাউজের দোকানে। তো এখানে ব্লাউজটা বানাতে দিয়ে দিলাম, আর শাড়িটাকে কিন্তু ফলস পিকও করতে দিয়ে দিলাম। তো যাই হোক, এর আগে একটা অন্য দোকানে গেছিলাম, সেখানে আবার একটু টাইম নষ্ট হলো, ওরা আর কি এক মাসের আগে দিতে পারবে না, কিন্তু আমার তো এক মাসের আগেই লাগবে, সেজন্য আবার এখানে দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে খারাপ বানায় না, তবে রেটটা একটু হাই। আর তারপর চলে এসেছি দেখো বাসনের দোকানে। বাসনের দোকানটাতে এসেছিলাম ডাল সেদ্ধর কোটো কিনবো বলে, সেটা তো কিনেছি। আর তারপরে এখানে দোকানে এসে সংসারের এত জিনিসপত্র দেখে সবই মনে হয় কিনে নিয়ে যাই, তাই না বলো? তো যাই হোক, এখানে একটা আমি হাতা দেখে নিচ্ছি, হাতাগুলোতে সেই ফোড়ন টোড়ন দেওয়া যায় বা একটা ডিমও ভাজা যায়। তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে এরকম একটা হাতা নেবো, তো এখানে সামনে দেখে ভাবলাম যে এটা কিনে নিয়ে যাই। তো দেখো এখানে হাতাটা কিনে নিয়েছি, আর এই যে কেটে নিয়েছি ডাল সেদ্ধর কোটো। তো আমি আমার বরকে এটাই বলছিলাম যে দেখো এখানে এত জিনিস, মনে হচ্ছে সব কিছুই কিনে নিয়ে যাই। আর আমার বর বলছে হ্যাঁ হ্যাঁ সব কিছুই কিনে নিয়ে যাও, টাকা তো লাগবে না। যাই হোক, আর এবারে চলে এসেছি দেখো ফলের দোকানে। তো ফল তো আমাদের লাগেই, কারণ ছেলেরা খায়। তো এখন কিনে নিচ্ছি কমলা লেবু। তো কমলা লেবু না এখন ভালো পাওয়া যাচ্ছে না, টক হচ্ছে, তো আগের লেবুগুলো তো শেষ হয়ে গেছে। যাই হোক, ফলের দোকান থেকে ফল টল কিনে চলে এসেছি বাড়ি। আর বাড়ি ফিরতে ফিরতে মোটামুটি 9:30 বেজে গেছে। আসলে বেরোতেই তো লেট হয়ে গেছে, তো কী করবো বলো, এ এত তাড়াতাড়ি করে কি আর বাজারে কিছু কেনাকাটা করা যায়? তো যাই হোক, 9:30টার সময় বাড়ি ফিরে আবার ভাত টাত বসাতে হবে, তো সেই ভেবে তাড়াতাড়ি করে আসছি। তো এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ড্রেস ফ্রেস ছেড়ে আমি কিন্তু চলে গেছি রান্নাঘরে ভাত বসাতে। তো রাতে শুধু ভাতই করে নিলাম, কারণ দুপুরকার তরকারি ছিল, আর এখন আর তরকারি করার বা কোনো কিছু করার মতো টাইম আমার হাতে ছিল না। যাই হোক, ভাত টাত করে দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর তারপর আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর তারপর দেখো চলে এসেছি রান্নাঘরে, কারণ কালকে আবার আমার কাজের দিদি আসবে না, সেই জন্য রাতের বেলায় আমাকে সমস্ত বাসন টাসন মেজে রাখতে হবে, কারণ সকালে উঠেই তো রান্নাবান্না রয়েছে। সকালে ছেলে স্কুল রয়েছে, আমাকে তো সেই 6:30টার মধ্যে ঘুম থেকে উঠতে হবে। আর এখন না আজকে প্রায় 12টা বাজে, অনেকটা রাত হয়ে গেছে, আর আমার শরীর চলছেই না, দুপুরেও একটু শুতে পায় না, আর রাত্রেবেলা এই 1টার দিকে শুয়ে তারপরে ভোর এই 6টা 6:30টার দিকে ওঠা, মানে কতটা কষ্ট বুঝতে পারছো। যাই হোক, এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।